হ্যাঁ, Good morning. Hello friends, good morning, back to my channel friends. তো এখন বাজে ভোর 4টে বাজে, আমরা সবাই উঠে বসে আছি। সবাই দেখা, সবাই দেখাও। তো দেখো সবাই উঠে বসে আছে।
এখানে ফোন করছে
বেশ বেশ, পরে দেখো, এদিকে ঘোরা। তো দেখো এখন বসে পড়লো বোন।
আরো জায়গা দেয় তুষারে বইব, এনা বইব, একটু পোলাপান বইব।
দেখো
আচ্ছা ইয়াতে পাও পাও সমান মান পাও বা খাই গেল।
সুমার মা।
গালার দেন, গালার দেন,
ও ছাড়বে না ফ্যাশন।
দাও না।
ঢাকাটা দাও।
আয়না ফিরে নিলি তো, আয়না ফিরে নিলি।
হ্যাঁ ও এই সুপে ওই জায়গাটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ প্যাকেটটা দেখ।
হুম হুম হুম।
না সিমেন্ট এটা কত বড়, এটা সিমেন্টের থেকে এত বড়।
দেখ আয়না দিয়ে দেখ।
নে মানে এই বল বল।
দাঁড়াও,
আগে তুষারে বইব, আগে তোমরা বইবা, একটু মোহ দিয়া দিবা, তোমরা একটু মোহ দিবা,
আগো তোমরা
দই দিয়ে মুড়ি দাও, মুড়ি দাও,
তোমরা মো দিয়া তাইরে দিবা, তারাই দিব।
তারপরে তুষারে এরা বইবা, তাই খাক।
আর তোমরা তোরা খাইতা না, তোমরা তো সারাদিন।
এটুকুনি খালি পেটে মিষ্টি মিষ্টি দিয়ে না, এমনি ওই যে শুকনা জিনিস দিলে একটুখানি।
তোমরা একটু একটু মোহ দাও,
হ্যাঁ, আমি দুধ নিয়ে আগে।
বাচ্চা দিবি, তারাও তো খাইব।
আরো অল্প করে দাও।
মিডিয়া নাই।
ইয়ারে আসন দি কই বস্তা
বস্তা বস্তা দে।
বসো বসো।
পাঁচজন লাগবো তো।
নে,
এদিকে এদিকে আর জায়গা আছে তো।
পাঁচজন লাগবো।
সেই জয়া টয়া ডাক দিলে তো আয় এদিকে
এটা ঢং করে যত সব।
ঠিকই আছে।
আয়,
এদিক যা বল।
না না, এটাতে
আয় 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 বস।
সবগুলি মাপ,
দাঁড়া, অল্প করে আগে খা, অল্প করে মা।
সব মাপ মেখে তারপরে।
দুধ দে মা, দুধ দে মা।
ব্যাট যায়, ব্যাট পূজা,
আয় বাবা,
এখানে বস।
দে তুষার দে, দে।
ব্যাটটা লাস্ট করে সব।
পূজা বস, বস দিয়ে
এ পূজা,
এ আর সামনে তুলে দে না, কই গেল?
পাপিয়া এদিকে দেখ একটু।
ওই যে বিরাট আছে, বিরাট।
বস।
বস। ও অবাক হয়ে গেল, কি?
দাও দিদির মুখে একটু
হ্যাঁ
দিদিকে খাইয়ে দে।
হ্যাঁ
ও ওইদিকে তাকিয়ে রয়েছে, তুমি একা ওদিকে তাকিয়ে রয়েছে।
দাও, এবার খাও, খাও, দিদির সাথে খাও।
এই সবগুলো মাখ এক জায়গায় মেখে তারপর
মাখ মাখ এসে দাও, এবার খাও,
মাখ সব।
খাও, দিয়ে দিদির সাথে খাও।
কালকে এখানে একটা করেছি, লাভ লাভ দিয়ে পাখি, তোরা তো দেখা যাবে না, ফালতু করেছি।
সামনে তুলে দে একটু।
তুষার একটু হাই করে দাও। ও তুষার একটু হাই করো।
এই মুখ ঢেকে রেখেছিস কেন? এ বস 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 বস, তাড়াতাড়ি।
এই তোমরা বসো সবাই।
বস বস বস, অল্প অল্প করে, একদম অল্প অল্প স্বাদ দিস.
ও তুষার বস, বৌদি বসে পারো।
এবার বিরাটের মুখে দিয়ে দে। ও কে যেন বলছিল না দুটোর সময় অ্যালার্ম দিতে?
এই তোমরা লজ্জা পাচ্ছ তোমরা?
কে? না তো,
তাহলে
ও চেঁচাচ্ছিল না?
লজ্জা কেন পাবো? আমি লজ্জা পাই না।
হাত দিয়ে নে তাহলে, হাত দিয়ে নে।
কোনো জায়গায় গেলে প্রথম দিনে।
ও ওইটা খাবে তাহলে।
কি করছিস বিরাট? কি করছিস
হলো মুড়ি খাচ্ছি।
বল, কি করছিস?
তোকে দেখাবে আবার পরে ছবি দেখাবে।
ভিডিও করছি বল।
ভিডিও করছি, বল কিছু, কি করছিস?
দেখ ভিডিও করে মুখে নেয় না, হাত নিয়ে বসে আছে।
ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কেন এখানে এসেছি গ্রামেতে, আর হলো কি যে কিসের জন্য এসেছিলাম, তো আমি সেটাই বলছি। তো এসেছিলাম আমি গ্রামের বাড়িতে, তো সেটা আমি প্রথমেই বলেছিলাম তোমাদেরকে। আর এখানে এসেছিলাম আমার আজকে বোনের বিয়ে, তো তাই আসলাম হঠাৎ করে আমরা। আর এই ভিডিওটা, বোনের বিয়ের ভিডিওটা তো আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থাকো।